সহজ মানুষ বুঝে নে তোর সহজ পথটি আপন গুণে। আজকের সুবচন, একজন সহজ মানুষ তার পথটি সহজভাবে বুঝে নেয়, কিন্তু আমাদের এই মেইন স্ট্রিম সোসাইটিতে সহজ মানুষ, সরল মানুষকে বোকা মানুষ মনে করা হয়। আসলে কিন্তু বোকা নয়। আপনি সহজ, সরল এবং সুন্দর মানুষ হবেন, কিন্তু বোকা হবেন না। সবসময় সজাগ, সচেতন ও সতর্ক থাকবেন। আপনি যদি সহজ পথে থাকেন, আপনি সৎ হবেন। পরার্থে নিজেকে নিয়োজিত করলে, অন্যের উপকারের জন্য কাজ করলে আপনার কখনোই পরাজয় হবে না। স্বার্থপর মানুষ সরল হতে পারে না। স্বার্থপর মানুষ সহজ পথ খুঁজে পায় না, তা জটিল পথে সমাধান খুঁজে। ফলত নিজেও কষ্ট ভোগ করে, নিজেও শেষ পর্যন্ত পরাজিত হয়, অন্য কেউ কষ্ট দেয়। চারদিকে শুধু যত্রতত্র নিজের স্বার্থের কারণে বিভিন্ন প্রকার কলা কৌশল করে, অনেক রকমের দ্বন্দ্ব, অনেক রকমের স্বার্থপরতার চর্চা করে। সুতরাং আমি বলবো, আপনি সহজ পথটি সহজভাবে খুঁজে নেবেন, আপনি পরাজিত হবেন না। আপনার জীবনে যদি কম সম্পদ, কম সাকসেসও থাকে, তাহলেও আপনি পরাজিত হবেন না। যে অল্পতেই খুশি হয় তার কোনো পরাজয় নেই। সুতরাং আপনার যদি কোনো কিছুর ঘাটতি থাকে, কমতি থাকে, অন্যের যদি বেশিও থাকে, আপনি নিজের প্রতি আস্থাশীল থাকবেন, আপনি কখনোই পরাজিত হবেন না। যে মানুষ অল্পতেই খুশি হয়, অল্পতেই সন্তুষ্ট থাকে এবং সততার পথে থাকে, পরার্থের পথে থাকে, স্বার্থপর হয় না, তার কখনোই পরাজয় হয় না। সুতরাং আমার অনুরোধ রইল, নিজের সহজ পথটি নিজেই সহজভাবে মেডিটেটিভভাবে আবিষ্কার করুন। দেখবেন আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ সুখী সুন্দর হয়ে যাবে।